এবার আমরা চলে যাব সিনক্রোনাসের বৈশিষ্ট্য অনুযায়ী তার কর্মদক্ষতা। পরবর্তী পয়েন্ট আমরা যাই। এখানে সিনক্রোনাসের প্রকৃত ডেটা বের করব। সো প্রকৃত ডেটা বের করার ক্ষেত্রে যে বিষয়টি আমাদের খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে যে সিনক্রোনাসের প্রথম বৈশিষ্ট্য ছিল সেটি block by block data transmit করে, block by block data transmit করে, অর্থাৎ অনেকগুলো ক্যারেক্টার মিলে একটি ব্লক হয়। সো ব্লকের হিসাবটা আমরা মূলত জানি, সেখানে মিনিমাম 80টা এবং ম্যাক্সিমাম 132টি ক্যারেক্টার থাকতে পারে, 132টি ক্যারেক্টার থাকতে পারে। সো আমরা এখানে 80টি ক্যারেক্টার অর্থাৎ মিনিমাম ধরে কাজ করেছি। 80টি ক্যারেক্টার বলতে 80 বাইট। এবং খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সিনক্রোনাসের হিসাব বাইট অনুসারে হয়। কি অনুসারে? বাইট। কেননা বিট অনুসারেও হিসাব করা যায়, কিন্তু সেখানে মানগুলো অনেক বড় হয়ে যায়। সেখানে আমরা যা পেলাম সেটা হচ্ছে কি, তার প্রকৃত ডেটা হচ্ছে কি 80 বাইট। এবার যেটা বের করা লাগবে অতিরিক্ত ডেটা। অতিরিক্ত ডেটা বের করার জন্য যে জিনিসটা আমাকে মাথায় রাখা লাগবে সেটা হচ্ছে সিনক্রোনাসের আমরা আরও একটি বৈশিষ্ট্য জানি, সেটি হচ্ছে প্রতিটি ক্যারেক্টারের শুরুতে 2 বাইট হেডার ইনফরমেশন যায়, ঠিক আছে, এবং প্রত্যেকটি ব্লকের শুরুতে 2 বাইট হেডার ইনফরমেশন যায়, ব্লক আকারে যেহেতু যায়, ব্লকের আগে 2 বাইট হেডার ইনফরমেশন এবং শেষে 2 বাইট টেলর ইনফরমেশন যায়। তো শুরুতে 2 বাইট, শুরুতে 2 বাইট এবং শেষে 2 বাইট। তাহলে 2 বাইট আর 2 বাইট টোটাল কত বাইট যায়? টোটাল হচ্ছে 4 বাইট যায়। কত বাইট যায়? 4 বাইট। সো এখন আমরা প্রকৃত জানি, প্রকৃত ডেটা কত? প্রকৃত ডেটা এখানে আমরা তো দেখতে পেলাম কত, কত বাইট? 80 বাইট, ঠিক আছে। এবং অতিরিক্ত ডেটা কত? এখানে অতিরিক্ত ডেটা দেখতে পাচ্ছি শুরুতে 2 এবং শেষে 2 মিলে সর্বমোট 4 বাইট। তাহলে খেয়াল করে দেখো, শুরুতে 2 শেষে 2, টোটাল কত বাইট হচ্ছে? টোটাল হচ্ছে 84 বাইট হচ্ছে। তো আমরা যদি এই তিনটি মান পাই, প্রকৃত, অতিরিক্ত এবং মোট, তাহলে খুব সহজেই তার কর্মদক্ষতা বের করতে পারি। আমরা এখানে দেখতে পাচ্ছি প্রকৃত 80 আর মোট হচ্ছে কত? 84। সো প্লিজ, কর্মদক্ষতার সূত্র অনুসারে আমরা জানি প্রকৃত ডেটা ডিভাইডেড বাই মোট ডেটা গুণিত 100%। সো এই শতকরা হিসাবের জন্য 100%টা নিয়ে এসেছি। প্রকৃত আমরা একটু আগেই জানলাম যে 80 এবং মোট হচ্ছে কত? 84, ঠিক আছে। একটু আগেই আমরা দেখলাম যে মোট সর্বমোট কত? প্রকৃত হচ্ছে 80 এবং মোট হচ্ছে কত? 84 বাইট। সো প্লিজ পরের পার্টে যাই। সো 80কে 84 দ্বারা ভাগ করার পর 100 দিয়ে গুণ করলে পার্সেন্টেজ হিসাবে তার মান আসে 95.23%, 95.23% বা 95.23%। সো খেয়াল করে দেখো, এই অ্যাসিনক্রোনাস এবং সিনক্রোনাসের মধ্যে কর্মদক্ষতা সিনক্রোনাসের বেশি, হ্যাঁ।